হামিদ ভাই। ঢাকার সাথে। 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 হামিদ ভাই। বাশার ভাই, হামিদ ভাই, ভাই, ভাই। ভাই, হামিদ ভাই, ভাই, ভাই।
আমি কিছুদিন আগে মাছ বাজারের সমস্যার কথা শুনছি। এখন আমি যদি মনে করি যে এটা মাছ বাজারের সমস্যা, আমার কি? ডিম পট্টি, ডিমের ব্যবসায়ীরা যদি কোনো সমস্যায় পড়ে, আমরা চাউলের ব্যবসায়ীদের মনে করি এটা ওই এলাকার ব্যবসায়ীদের, আমাদের কি? নো, আমরা সবাইকে ব্যবসায়ী, আমাদের পরিচয় ব্যবসা করা। আমরা একটা যেই জায়গায় অন্যায় হোক না কেন, সেই অন্যায়কে বিরুদ্ধে কথা বলার জন্য, অন্যায়কে প্রতিরোধ করার জন্য আমরা ঝাঁপিয়ে পড়বো। এই প্রতিজ্ঞা যদি আমরা করতে পারি, তাহলে যারাই সন্ত্রাসী, যারাই চাঁদাবাজ, তাদের আওয়াজে কানে এই আওয়াজটা যাবে, তাদের অন্তর কেঁপে যাবে, তারা দুর্বল হয়ে যাবে। আগামী দিনে আর এই এলাকায় দিকে তাকাবার সাহস পাবে না। আমরা আপনাদের সাথে
সন্ত্রাসীদের আস্তানা। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের আস্তানা। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের আস্তানা কাপ্তান বাজারে হবে না। সন্ত্রাসীদের আস্তানা কাপ্তান বাজারে হবে না। সন্ত্রাসীদের আস্তানা কাপ্তান বাজারে হবে না।
বাইরে এই ধরনের স্লোগান দিলাম, স্লোগান দিলাম, এরপর আমরাই চাঁদাবাজি শুরু করলাম। এই ঘটনা তো হয়, হয় না? তাহলে ওইগুলিরে আরো বেশি করে চিহ্নিত রাখবেন। যাই হোক, এটা আমি মানে ঠাট্টা করে বললাম যে মুখে আমি আওয়াজ তুললাম, কিন্তু মুখে শেখ ফরিদ বগল মে ইট, বুঝলেন না? যে ওইরকম মুখে শেখ ফরিদ হলে আমার কাজও শেখ ফরিদের মতো করতে হবে, তাহলে আমরা প্রমাণ করতে পারবো, নাহলে আমরা মুনাফেক হয়ে যাব। কাজে কাজেই বন্ধুরা, আমি আপনার মুরব্বীরা, আপনাদের একই কথা, আর সময় নেওয়ার কোনো দরকার নেই। আমরা চাই শান্তি, আমরা চাই শৃঙ্খলা, আমরা চাই নিরাপত্তা, আমরা চাই ব্যবসায়িক পরিবেশ, আমরা চাই একটা ভালো বাজার হোক। ইনশাল্লাহ আপনাদের যে দোয়া থাকে, এই বাজারে তো আমারও দোকান আছে, আছে না? তাহলে এই বাজারের দরদ আপনারও যেমন আছে, আমারও আছে। আমরা আগামী দিনে মিলেমিশে যে কদিন বেঁচে থাকি, একসঙ্গে থাকবো, একসঙ্গে কাপ্তান বাজারে যদি একটা ব্যাপক উন্নয়ন করতে পারি, ব্যাপক একটা উন্নয়ন দেখতে পারবো, দেখতে পাই, তাহলে আমরা মানসিকভাবে শান্তি পাবো। সবাইকে ধন্যবাদ।
জিয়ার সৈনিক! জিয়ার সৈনিক! এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক! কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। Action, action! Direct action! Bashar ভাইয়ের অ্যাকশন! Direct action! Hamid ভাইয়ের অ্যাকশন! Direct action!
পরিশেষে আপনাদের এই কথাটি বলতে চাই, এই বাজার সম্পর্কে অনেক অজানা তথ্য আপনাদের কাছে আমি জানি। কাজে কাজেই আমরা যদি এক থাকি ইনশাল্লাহ, ঐক্যবদ্ধ থাকতে অনেকগুলো সমস্যা আছে, এই সমস্যাগুলো ওভারকাম করতে হলে আমাদের এক থাকতে হবে। এক থাকলে আমরা এই বাজারের মালিকানা যেমন আপনার বাবাই ছিল, দাদাই ছিল, এখন আছেন, এই মালিকানা আপনিই থাকবেন, কিন্তু আমাদের এক থাকতে হবে, তাহলে আমরা করতে পারবো, আমাদের লক্ষ্য অর্জন করতে পারবো। আইনের জটিলতা, প্রশাসনিক জটিলতা, দশের সত্যি দশের লাঠি একের বোঝা। আমরা সবাই যদি মিলেমিশে কাজ করতে পারি ইনশাল্লাহ কোনো সমস্যাই থাকবে না। পর্যায়ক্রমে যে যেই করুক না কেন আমরা মঞ্জিলে মকসুদে পৌঁছতে পারবো। আমাদের সবার যে আশা আকাঙ্ক্ষা, সবার যে একটা আকাঙ্ক্ষা যে আমাদের নিজের মতো আমরা এই জায়গাটা পাবো, ইনশাল্লাহ সেটাও করতে পারবো। আমাদের ভাইয়েরা বিভিন্ন সময় উদ্যোগ নিয়েছিল, আবার থেমেও গিয়েছিল, কারণ কাজটা একটু জটিল। যাই হোক, যে কোনো জটিল কাজ প্রশাসনিকভাবে যদি আমরা সহযোগিতা পাই, আপনাদের যদি ঐক্যবদ্ধ প্রয়াস পাই, আপনাদের ঐক্যবদ্ধ মিলিত শক্তি দিয়ে আমরা সেই কাজটি করে কাপ্তান বাজারকে একটি মডেল বাজার হিসাবে, ঠাটারি বাজারকে একটি প্রাচীন মডেল বাজার, আমাদের যে ঐতিহ্য এই বাজারে আমরা আবার ফিরিয়ে আনতে পারবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কোন নেতা আছে? কোন নেতা আছে?
আমাদের প্রতিবাদ সভা এখানে মুলতবি ঘোষণা করা হলো। ধন্যবাদ সবাইকে।
হামিদ ভাই, হামিদ ভাই, বাশার ভাই, হামিদ ভাই।